সাদুল্লাপুরে, বনগ্রামে, জামালপুরে, নলডাঙ্গায়, কামারপাড়ায়, দামোদরপুরে, জোরে বলো, ধাপের হাটে, ইদুলপুরে।
দর্শক, আমি সাদুল্লাপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 29শে মে। এই নির্বাচনকে কেন্দ্র করে যে সকল প্রার্থীরা রয়েছেন তারা ব্যস্ততার সাথে প্রচার প্রচারণা করে যাচ্ছেন। করছেন শাহ মোহাম্মদ ফজলুল হক রানা, উনি মোটরসাইকেল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন।
জনগণের সাড়া অবশ্যই স্বতঃস্ফূর্ত পাচ্ছি, যেহেতু গত পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে আমি নির্বাচন করেছি, সেহেতু এবারে নির্বাচনে প্রতীক না থাকায় স্বতঃস্ফূর্তভাবে আমি সাধারণ খেটে খাওয়া মানুষের যথেষ্ট পরিমাণে আমি সাড়া পাচ্ছি। শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। আসছে 29শে মে রোজ বুধবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট সেন্টারে উপস্থিত হয়ে তারা তাদের পবিত্র আমানতটি প্রদান করবে এবং আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ আমি এবারে নির্বাচনে জয়যুক্ত হব। গাইবান্ধা জেলাটার একটা পকেট জেলা, আমরা সেই পকেট জেলার একটা পকেট থানায় অবস্থান করি। আমাদের এই পকেট থানার যে অবস্থা, যে উপজেলার যে সার্বিক পরিস্থিতি, আমাদের সামান্য বৃষ্টি বাদলে পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা নাই। আমি প্রথমে যদি আমি নির্বাচিত হতে পারি, আমি চেষ্টা করব প্রথমে যে পানি নিষ্কাশনের জন্য প্রথমে ড্রেনেজ ব্যবস্থা করা, পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করার জন্য সহযোগিতা করা, পাশাপাশি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এই জাতীয় উন্নয়ন করতে গেলে মাননীয় সংসদ সদস্য প্রয়োজন। আমি বিশ্বাস করি যে আমাকে যদি জনগণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচিত করে, আমি মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট উম্মে কুলসুম স্মৃতি আপার মাধ্যমে এই এলাকার খেটে খাওয়া মানুষের যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। যানজটটা হচ্ছে আমরা নিজেরাই তৈরি করছি, যারা রাস্তার আইন আমরা মানি না। রাস্তার যে এজিংটা আছে, এজিং থেকে 3 ফিট রাস্তার, এবং যারা ব্যবসা করে তাদের 3 ফিট, এবং যারা বড় বড় ব্যবসা করে তাদের পার্কিংয়ের জন্য নিজস্ব ব্যবস্থা থাকতে হয়। এই জিনিসগুলোতে আমাদেরকে আরও সচেতনতা অবলম্বন করতে হবে এবং যারা ব্যবসা করে তাদের সঙ্গে পরামর্শ করতে হবে। এবং পূর্ব থেকে আমাদের এই বিষয়ে বারংবার ইউএনও মহোদয় বা পূর্বের উপজেলা পরিষদ বা ইউনিয়ন পরিষদ সকলে সমবেতভাবে বারবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমাদের এটা সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। কারণ প্রায় 2 কিলোমিটার রাস্তা আমাদের পাম্প থেকে ওই পাশে, পাম্প থেকে 2 কিলোমিটার রাস্তা বর্ধিতকরণ হবে এবং মাঝখানে ডিভাইডার হবে, তখন ইনশাল্লাহ আমাদের এই যানজট নিরসন হবে। তিনটি পয়েন্ট আছে, যেমন আপনার মিরপুর মাদারগঞ্জ, ধাপের হাট এবং ঢোলভাঙ্গা, এটা হচ্ছে আমাদের বর্ডার পয়েন্ট। এই পয়েন্টগুলোতে দেখা গেছে যে বিগত দিনে মাদকের একটা সয়লাব থাকলেও বর্তমানে আমাদের দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকায় আমরা মোটামুটি এই পয়েন্টগুলো আমরা ইমপ্রুভ হয়েছে। এখন মোটামুটি বলা চলে মাদক ফ্রি এলাকা আমাদের এলাকা। এবং সেক্ষেত্রে শুধু আমরা বললে হবে না, সেখানে সমাজের সব শ্রেণীর লোকের সমবেতভাবে যদি প্রচেষ্টা থাকে তাহলে মাদক মুক্ত হওয়া আমার কাছে এটা একটা সময়ের ব্যাপার মাত্র। স্বতঃস্ফূর্তভাবে উৎসবমুখর পরিবেশে ভোট সেন্টারে উপস্থিত হওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন হওয়ায় 68 সেন্টারকে 102টি সেন্টারে বর্ধিতকরণ করেছে। আমি বিশ্বাস করি আমাদের যেহেতু তৃতীয় ধাপের নির্বাচন, তৃতীয় ধাপের নির্বাচনে ধান কাটামারি শেষ হবে এবং স্বতঃস্ফূর্ত জনগণ ভোট সেন্টারে উপস্থিত হবে, এটা আমি বিশ্বাস করি। এবং সুন্দরভাবে ভোট সেন্টারে উপস্থিত হয়ে আমার প্রতীক মোটরসাইকেল মার্কায় সকলে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে, এটাই আমি বিশ্বাস করি ইনশাল্লাহ।